আসসালামু আলাইকুম, ICT Sharing এর পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে ব্র্যান্ডের মোড়কে নকল পণ্য কিভাবে হয় আর আমরা কিভাবে সেটাকে প্রতিরোধ করতে পারি। তো আমরা বিভিন্ন সময়ে নিউজে অথবা ফেসবুকে অথবা ইউটিউবে বিভিন্ন ধরনের সংবাদ দেখতে পাই, যেমন ব্র্যান্ডের মোড়কের নকল পণ্য, নকল কসমেটিক্স, কেমিক্যালের সঙ্গে লবণ মিশিয়ে শ্যাম্পু অথবা জিঞ্জিরা লোশন কারখানা ইত্যাদি ইত্যাদি আমরা বিভিন্ন ধরনের নিউজ দেখতে পাই। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে ব্র্যান্ডের মোড়কের নকল পণ্য কিভাবে হয়, অথবা আমরা একটু জানার চেষ্টা করি ব্র্যান্ডের মোড়ক তারা কিভাবে পায়। যে ব্র্যান্ডের মোড়কের নকল পণ্য কিভাবে হয় সেটার জানার আগে আমরা জেনে নিই যে ব্র্যান্ডের মোড়কই তারা কিভাবে পায়। তো আমরা আমাদের জায়গা থেকে কি করি, কি ভুল করি, যে পণ্য ব্যবহার করার পর আমরা কি করি, যেমন বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির শ্যাম্পু ব্যবহার করার পর শেষ হয়ে গেলে আমরা বোতল অথবা মোড়কগুলো ফেলে দিই। বিভিন্ন ধরনের ফেস ওয়াশ সেটাকে আমরা ব্যবহার করার পর এই টিউবগুলোকে আমরা ফেলে দিই। বিভিন্ন ধরনের কোম্পানির তেল ব্যবহার করার পর আমরা এই তেলের বোতলগুলো ফেলে দিই। বিভিন্ন ধরনের ভোজ্য তেলের বোতলগুলো আমরা তেল ব্যবহার শেষ হওয়ার পর ফেলে দিই। বিভিন্ন ধরনের টুথপেস্ট ব্যবহার করার পর সেই বোতলগুলো আমরা টিউবগুলো ফেলে দিই। বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করার পর, চুনো ব্যবহার করার পর সেই মোড়কগুলো আমরা ফেলে দিই। বিভিন্ন ধরনের পারফিউম অথবা বডি স্প্রে ব্যবহার করার পর আমরা সেই টিউবগুলো বোতলগুলো ফেলে দিই। বিভিন্ন ধরনের এয়ার ফ্রেশার অথবা পানির বোতল শেষ হয়ে গেলে আমরা সেগুলো অক্ষত অবস্থায় ফেলে দিই। তাহলে আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের পাউডার ব্যবহার করার পর আমরা বোতলগুলো ফেলে দিই। বিভিন্ন ধরনের পানীয়, জুস এগুলো ব্যবহার করার পর শেষ হয়ে গেলে আমরা খাওয়ার পর আমরা বোতলগুলো ফেলে দিই। বিভিন্ন ধরনের টয়লেটের উপকরণ অথবা আমাদের তেল অথবা সরিষার তেল, রাঁধুনি বিভিন্ন কোম্পানির পণ্য ব্যবহার করার পর সেই বোতলগুলো আমরা ফেলে দিই। এবং বিভিন্ন ধরনের লোশন ব্যবহার করার পর বোতলগুলো আমরা ফেলে দিই। তাহলে এইভাবে এই বোতলগুলো অথবা মোড়কগুলো ফেলে দিলে কি হবে? কি হবে? তাহলে আমরা জানলাম যে বোতলগুলো যখন আমরা ফেলে দিচ্ছি, তো আমাদের ফেলে দেওয়া এই মোড়ক অথবা বোতল অথবা টিউব সংগ্রহ করে অসাধু কোম্পানি তৈরি করছে নকল পণ্য। তার মানে আমরা একটা ভুল করছি যে আমরা মোড়কগুলো ফেলে দিচ্ছি আর এই মোড়কগুলো সংগ্রহ করেই তারা নকল পণ্য তৈরি করছে। তাহলে আমরা কি করতে পারি?
আমাদের জায়গা থেকে আমরা খালি বোতল অথবা মোড়ক অথবা টিউব ফেলে দেওয়ার আগে আমাদের হাতে থাকা কোনো পিন অথবা হাতুড়ি, কাঁচি অথবা দা দিয়ে যে কোনোভাবে যেই পণ্যের বোতলগুলোকে ছিদ্র করা পসিবল, টিউবগুলোকে ছিদ্র করা পসিবল, সেগুলোকে ছিদ্র করব। যেগুলোকে কাটা সম্ভব কাটবো, আর যেগুলোকে কাটা সম্ভব নয় সেগুলোকে বিভিন্নভাবে কুচকিয়ে ফেলবো, অথবা তাও যদি পসিবল না হয় হাতুড়ি দ্বারা পিটিয়ে যে কোনোভাবে আমরা সেটাকে ক্ষত করে ফেলবো, অথবা যদি আমরা তাও না পারি আমরা ছিপিটাকে খুলে নষ্ট করে ফেলবো। মোট কথা হচ্ছে আমরা অক্ষত মোড়ক ফেলে দিব না, যে কোনোভাবে সেটাকে আমরা ক্ষত করে তারপরে ফেলে দিব। এই কাজটুকু যদি আমরা করি তাহলে আমাদের কী লাভ হবে? আমরা ব্র্যান্ডের অক্ষত মোড়ক তারা পাবে না। আমরা যদি আমাদের কাছ থেকে, আমাদের পার্শ্ব থেকে এই কাজটাকে যদি করি, আমরা মোড়ক ফেলে দেবো নষ্ট করে। আর যারা অসাধু কোম্পানি তারা অক্ষত মোড়ক তারা পাবে না এবং ব্র্যান্ডের মোড়কে নকল পণ্য তৈরি করা কমে যাবে। তো আসুন আমরা আমাদের জায়গা থেকে নকল পণ্য প্রতিরোধ করার চেষ্টা করি এবং নিজে ভালো থাকি আর অন্যকে ভালো রাখি, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।